সত্যি কথা বলতে বক্স অফিসে Sikendar হতে সালমান খান হয়তো এবারও একটু ব্যর্থ হলো। খারাপ লাগছে একজন সালমান খানের ভক্ত হিসেবে, মানে যেটা আশা করেছিলাম শুধু দেখো একবার, বিকির কাছেও হার। মানে Sikendar হচ্ছে ছাবার থেকে অলরেডি অনেকটাই পিছিয়ে আছে, কারণ এই মুহূর্তে Sikendarের যেটা কালেকশান আমি দেখতে পাচ্ছি তার পিছনে অনেক কিছু কারণ আছে, আমি তোমাদের সব ডিটেলস আলোচনা করব এবং কত বক্স অফিস কালেকশন করেছে Sikendar তোমাদের এটাও দেখাবো। তো ফার্স্ট দিন Sikendarের যেটা বক্স অফিস কালেকশন হয়েছে কত, মাত্র 26 কোটি টাকা। আর যেখানে ছাবা, বিকি কৌশলের ছাবার ফার্স্ট ডে কালেকশন ছিল 31 কোটি টাকা। তো যেই মানে আজকে ভাবো 2016 সালে যখন মানে একসময় ঈদটা ছিল সালমান খানের, 2016-তে যখন ঈদে সালমান খানের সুলতান বেরিয়েছিল, প্রথম দিনের বক্স অফিস কালেকশন ছিল 36.54 কোটি টাকা। এরপর 2023-এ টাইগার 3 যখন মুক্তি পায় তখনও 50 কোটি টাকার বিজনেস করেছিল, কিন্তু মানে বর্তমানে টাইগার 3 লাস্টের দিকে সেই ফ্লপই হয়ে গেছিলো। কিন্তু Sikendar নিয়ে একটা বিশাল বড় আশা ছিল অন্তত 100-150 কোটি টাকার মার্কেট করবে, কিন্তু এটাও করতেও চূড়ান্ত ব্যর্থ সালমান খান। তবে কি ওনার স্ক্রিপ্টে কোনো সমস্যা হচ্ছে, নাকি ওনার অন্য কোনো সমস্যা হচ্ছে, ফ্যানরা ওনাকে ভুলে যাচ্ছে, এটা ডিটেলস কিছুটা আলোচনা করবো, তোমরা আজকে দেখো আমার চ্যানেলে, পুরোটা শোনো। তার আগে তোমাদের দেখিয়েছি বিশ্বব্যাপী বক্স অফিসেও আশানুরূপ সফল হয়েছে। কারণ জওয়ান যেখানে প্রথম জুড়ে সারা বিশ্বে 109 কোটি টাকার বিজনেস করেছে জওয়ান শাহরুখ খানের, সেখানে Sikendarের কালেকশন এত হাইপ করে মাত্র 54 কোটি। এ আর মুরুগাদাসের মতো এত ভালো পরিচালক যে গজনি সিনেমা করে তখনকার দিনে 2008 সালে 300-400 কোটি টাকার বিজনেস করেছিল এ আর মুরুগাদাস, তার সাথে ডিরেকশনের কাজ করেও আজকে এরকম মানে অবস্থা Sikendarের, মানে খুব একটা আশানুরূপ সাফল্য পাচ্ছে না। এর পিছনে অনেক কারণ আছে, সেটা আমি তোমাদের ডিটেলস বলছি। এর পিছনে মেন কারণ ধরো একটাই, কিছু মানে সিনেমাটার HD version অনলাইনে রিলিজ হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমাদের মেন সমস্যা হচ্ছে সিনেমাটাকে নিয়ে প্রচুর নেগেটিভ রিভিউ দিয়েছে ইউটিউবে, ফেসবুকে কিছু ক্রিয়েটার, এবং তাদের পিছনে কারা আছে অনেকেই সেটা জানে ব্যাপারটা কী কারণে হয়েছে না কারণে হয়েছে। তো এর পিছনে অনেকেই দায়ী আছে। এই কারণে Sikendarের বক্স অফিস কালেকশন অনেকটা কমে হয়ে গেছে কিছু মানুষের জন্য। যদিও এটা করে একজনকে আটকানো যাবে না, সালমান খানের ভক্তরা যারা ওকে ভালোবাসে তারা ওর পাশে অবশ্যই আছে। আমার যেটা মনে হয় Sikendar আবার ঘুরে দাঁড়াবে। অলরেডি কালকে মোটামুটি কালেকশন খারাপ হয়নি, কালকে ঈদ ছিল, কালকে কালেকশন ভালো করেছে। তবে সালমান খানের কাছ থেকে যেরকম কালেকশন দরকার ছিল, ঈদ মানে যে সালমান খানের যেই কালেকশনটা, সেইটা সত্যি কথা Sikendar করতে ব্যর্থ। সবে 3 দিন হয়েছে, এখনও টাইম আছে, দেখা যাক ঘুরে দাঁড়াতে পারে কিনা। তবে যদি এইভাবে চলে মনে হয় না বক্স অফিসে ঠিকভাবে অন্তত অন্তত 1000 কোটি তো যেতে পারবে কিনা আমি জানি না। আমি বলছি কালকে কত টাকা কামিয়েছিল ঈদে, তোমাদের বলছি সেটাও। তো Sikendar দ্বিতীয় দিনের কালেকশনও যথেষ্ট খারাপ, 29 কোটি। তোমরা শুধু একবার ভাবো 29। তোমরা ভাবছো সালমান খানের দুদিনের বক্স অফিস কালেকশন হিসাব করলে কত জানো? মাত্র 55 কোটি। এই যেখানে সালমান খান 2013 সালের সিনেমাতে একদিনে 55 কোটি টাকার বিজনেস করতো, সেখানে 2025-এ দাঁড়িয়ে এই অবস্থা।
যেখানে জওয়ান ফওয়ান একদিনে 60 কোটি 65 টাকা কোটি টাকার বিজনেস একদিনে, দুদিনে 55 কোটি, মানে একদিনে আরও কমে ডিমোশন হচ্ছে। মানে আমার মনে হয় ওনাকে অন্য স্ক্রিপ্টে কাজ করা উচিত। উনি যদি এইভাবে চলতে থাকে আস্তে আস্তে পুরো হারিয়ে যাবে আস্তে আস্তে। সালমান খান যেখানে মানে দেখো আমির খান কিন্তু অলরেডি প্রায় হারিয়ে গেছে, আমির খান সেভাবে সিনেমা করে না। অক্ষয় কুমারের মতো লোক আজকে সিনেমার পর পর, এখন কিন্তু এখনকার দর্শক অন্য ধরনের সিনেমা চায়, যদি সেইভাবে উনি যদি দর্শকের টেস্ট না বোঝে উনি উঠতে পারবে না। আমরা এখনও চাই সালমান খান ফিরে আসুক আলাদাভাবে, কিন্তু সিনেমা স্ক্রিপ্ট ওনাকে অন্যরকমভাবে চুজ করতে হবে, নাহলে কিন্তু এই সিকান্দারের হাল খারাপ হয়ে যাবে। যে যেভাবে চলছে আমার তো মনে হয় 100 কোটি এক সপ্তাহে করতে গেলে চাপ হয়ে যাবে। আজকে আরও কমবে, আজকে যেহেতু মন্ডে। আর কিছু মানুষকে বলবো ভাই চুরি করে সিনেমা দেখো না, পয়সা দিয়ে সিনেমা দেখো, আর নেগেটিভ রিভিউ দিয়ে কী লাভ হয় তোমাদের ভাই? একটা সিনেমা বানাতে কত লোক কাজ করে, সেখানে সিনেমা ফ্লপ হলে শুধু যে হিরোদের ক্ষতি, তার অনেক লোক কাজ করে তাদের ক্ষতি, তারা পয়সা ঠিকঠাক করে পাবে না। করো না এগুলো।